বাড়ি বাড়ি কর বান্দা, এ বাড়ি তো তোমার নয়, সাড়ে তিন হাত মাটির নিচে সেই বাড়ি তো তোমার হয়। ডানে মাটি বামে মাটি, ডানে মাটি বামে মাটি, নিচে মাটি ওপরে বাঁশের ছাউনি, এমন জায়গায় যেতে হবে থাকবে না কোনো সাথী। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ, যিনি আপনাকে আমাকে সকলকে বিভিন্ন কাজ কর্মতা ব্যস্ততা থেকে ফারিগ করে গতকালকে ঈদ উল ফিতরের নামাজ আদায়ের পর আজকে সওয়াল মাসের দুই তারিখ, ইংরেজি এক তারিখ, পহেলা এপ্রিল, সুবিশাল সুন্দর মানসিকতা নিয়ে মসজিদ আন্ডারগ্রাউন্ড মসজিদ তৈরি করার উপলক্ষে দল মত নির্বিশেষে আমরা যারাই আসতে পেরেছি আল্লাহ পাকের শুকর আদায় করি, মহব্বতের সঙ্গে ভক্তি ভরে উচ্চস্বরে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে শুনিয়ে দিন আলহামদুলিল্লাহ। বাইরে যারা ঘুরছেন জেনে রাখবেন, এই মসজিদ আস্তে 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 খুব বড় জায়গায় পৌঁছে যাবে। দুনিয়াতে হয়তোবা তার এখনো অনুশোচনা অনুভাবনা আসছে না যে আমি একটু মসজিদের জলসায় একটু কি বসেও ভালোবাসাটা দিই। দেখলাম ওই দিকে অনেক ভিড় এবং দমকল থেকে আস্তে আস্তে যেখানে কোর্ট তৈরি হয়েছে ওখানে প্রায় আধ ঘন্টা সময় লাগলো। মুসলিমদের থেকে আজকে মুসলমানরা মনে হচ্ছে আরো খারাপের দিকে পৌঁছে যাচ্ছে। কথাটা আমি খুব কষ্টের সাথে বললাম। ছেলে এবং মেয়েদের যে চলন এবং বলন, মনে হচ্ছে সব এক বোতল করে টেনে আছে। বাবা, কথা ঠিক বলছি না বেঠিক বলছি? রাস্তাঘাটে আমি তো আস্তে আস্তে গাড়ি চালিয়ে নিয়ে আসলাম, খুব অসুবিধা। মানে খুব সমস্যা, দুঃখের সাথে বলতে হলো, এত বড় গ্রাম, জনাব মুফতি, আমি ওনাকে খুব শ্রদ্ধা করি, আপনাদের এলাকার প্রবীণ আলেমে দিন, বড় বড় কেতাব পড়ান জনাব নাহিরুল ইসলাম সাহেব দামাত বরকাতুন আলিয়া, তিনি একটা কথা আমি আস্তে আস্তে বলছিলেন যে আশেপাশে পানি পিয়ার নাম নিলেন, নাখেরা যে এসেছি, তারপরে কই কোথায় পাঁচ ছয় জায়গায় এসেছি, গোবিন্দপুর, আর একটা শীতল নগর না শীতলপুর বলে, সীতানগর কবরস্থান, কত জায়গায় আসলাম, সর্ব জায়গাতেই আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর মহব্বত ভালোবাসা পাওয়া গেছে। যারা আসেনি তারা আফসোস করবে, আর যেনারা এসেছেন জেনে রাখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেকেন্ডে সেকেন্ডে একটা করে গুনাহ মাফ করছেন, একটা করে নেকি দিচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাজলিসে যারা আসতে পারে নাই, আল্লাহ চাইলে আমরা যারা এসেছি, আল্লাহ চাইলে কোনো হসপিটালের বেডে, নার্সিংহোমের বেডে রাখতে পারতেন কিনা জোরে বলুন। কিন্তু আল্লাহ রাখেন নাই, আল্লাহ ভালো জায়গায় বসিয়েছেন। যে সমস্ত যুবক ভাইয়েরা যারা বাইরে বাইরে ঘুরছে, টান টুন দেওয়ার কি ভ্যারাইটিস ব্যাপার বাবা, কি বললেন, ওইখানে দুটো কালো রঙের দুটো ছেলে, কালো কালো জামা দুজন পরেছে, ও ওর সিগারেটটা ধরিয়ে দিল আর ওই ওর সিগারেটটা ধরিয়ে দিল, মানে একবারে দারুণ করে। এ বাবা, যে সমস্ত ভাইয়েরা বোনেরা এখনো ঘুরছেন, জেনে রাখবেন বাজার সব থেকে খারাপ, আর এই খারাপ জায়গাতে ঘুরছেন, কত যে গুনাহ হচ্ছে। রমজান মাসের যতগুলো নেকি হয়েছে, আমার মনে হয় ঈদের দিনে ঈদ পড়ার পর থেকে এখন পর্যন্ত মনে হয় সব জিরো হয়ে গেল। কথাটা ঠিক বলছি না বেঠিক বলছি? জোরে বলুন, পুরো জিরো। যে সমস্ত মায়েরা রমজান মাসে রোজা রাখলো, ওই সমস্ত মায়েরাও কি বললেন, ডাব্বা ডাব্বা লিপস্টিক মেখে সাড়ে বারো হাত কাপড় পরো, পেট পিট দেখিয়ে বেধর্মীদের মেয়েদের মতন চলাচল করছে। আপনাদের এলাকায় মনে হয় চলে না নাকি? চলছে?
ভয়তে বলছেন না, বাড়ি গিয়ে ঠুকবে। এ বাবা, আমার যে সমস্ত মায়েরা ঘোরাফেরা করছেন, হয় বাড়ি গিয়ে ঘুমিয়ে যান। জলসা উপলক্ষ করে যারা এখানে এসেছে, জলসায় যদি বসে না চলে যায়, রাত্রিতে ঘুম ঘুমাবে আর ভাববে জলসায় গেলাম, জলসার মাজলিসে বসলাম না। ও সারাটা জীবনও আফসোস করবে, মৃত্যুর পর আফসোস হবে যে পৃথিবীর জান্নাতের ঘর মসজিদ, আর সেই মসজিদের ঘরে জলসা, আর তাতে আমি অংশ নিতে পারলাম না। আফসোস করবে দুনিয়াতে এবং আখিরাতে মৃত্যুর পরে সব থেকে বেশি আফসোসের কারণ হবে। যেই সেই জন্য আমরা যারা এসেছি আল্লাহ শুকর আদায় করি। আরো একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি দরুদ সালাম বর্ষিত অর্পিত হোক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত নির্বাচিত আজকের এ জলসার প্রাণ প্রিয় যোগ্যতম প্রস্তাবিত সভাপতি সাহেব, শ্রদ্ধের ওলামায়ে দ্বীন, মানি জ্ঞানী সম্মানী দিনদার ইমানদার মুসলমান ভাই বাবাজিরা, পর্দা নসিমা ধার্মিকা মা ও বোনেরা, দূর দূরান্ত থেকে মাইকের ধ্বনির আওয়াজ শুনছেন, সকলকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। আল্লাহর ইচ্ছা থাকলে এ মজলিস ইনশাল্লাহ ভরবে, বলুন ইনশাল্লাহ। আপনারা যারা আছেন, কারা কারা চলে যাবেন হাত তোলেন, কারা কারা যাবেন? এই হাত তুলছি গো জি, হ্যাঁ যাবে না তো? অনেক যুবক ভাইরা ব্যাস পরে ঘুরছে। যে সমস্ত যুবক ভাইরা ব্যাস পরে আছে তাদের বলবো একটাও মাথায় টুপি নাই কেন তোমাদের? তোমরা বাজারে কসমো বাজার থেকে শুরু করে স্টাইল বাজার থেকে খুব জামা কাপড় কিনলে একটা টুপি কেনার টাকা নেই। এ মুসলমানদের এখানেই কমি। এতগুলো দেখলাম যুব কমিটি, একটার মাথা তো টুপি নাই। কি বললেন? এই বাবা দুঃখ করো না, আমি একদম খুব সুন্দর কথা বলেছি। সেই জন্য যুবক ভাইরা ভালো, এখানকার যুবক ভাইরা মার্শাল্লাহ বসে গেছে। আর আমি বলবো, হয় ওই দোকান বাজার যারা বসেছে বলছে জলসা শুরু হয়ে গেছে, এখন আর দোকানে থাকতে হবে না, হয় বাড়ি চলে যাও আর নাহলে জলসা থেকে বসো। এই কাজটা যদি এখানকার যুবকরা করতে পারে তো ইনশাল্লাহ আল্লাহর রহমত নাজিল হবে। এই জলসা জান্নাতে যাওয়ার কারণ হতে পারে। কিন্তু যদি এদিকে মেলাও চলে, কোরআন ও হাদিসের এদিকে কথাও চলে, জেনে রাখবেন যারা জলসা দিচ্ছেন রেডি হয়ে যান জাহান্নামে যাওয়ার জন্য। এ মৌলভী সাহেবের কোনো দোষ হবে না।
মৌলবীদের কোনো দোষ নাই, আমরা তো মানা করছি, আলহামদুলিল্লাহ মানায় আছি। এখানে বিশটা যদি যুবক ছেলে এই লাইন ধরে দাঁড়িয়ে যায়, ছেলে মেয়েদেরকে আলাদা করতে দেরি লাগবে নাকি? জোরে বলো। এ বাবা, দেরি লাগবে? দেরি লাগবে না, কিন্তু করবে না। করার জন্য আমি পাওয়ার দিচ্ছি, যাবেন আপনারা, অবশ্যই যাওয়ার চেষ্টা করবেন যুবক ভাইয়েরা, যৌথভাবে এই কাজটা আপনারা করবেন আশা রাখছি। যাই হোক, এই মসজিদটা এর এ ইতিপূর্বে মসজিদ ছিল না, এটা নতুনই হয়ে উঠেছে, নতুন হয়ে উঠেছে। এই মসজিদ আপনাদের এলাকার টাকাতে না বাইরেকার টাকাতে? এলাকার টাকাতে না? মসজিদের যে ভিত একবার নজর করে দেখলাম, মাশাআল্লাহ সুন্দর করে আপনারা মসজিদকে গড়ে উঠে উঠাচ্ছেন। এই মসজিদ তৈরি হচ্ছে নামাজের জন্য না মানুষকে দেখানোর জন্য? নামাজের জন্য না, কিন্তু নামাজে কম না বেশি? যদি বলুন, নামাজি কম কেন? বড় বড় দোতলা তিনতলা মসজিদে গিয়ে দেখছি জোহরের সময়তে মাত্র তিনটা লোক, আসরের সময়তে এক কাতার লোক, আর মাগরিবের সময়তে দুই কাতার, এশার সময়তেও মোটামুটি দুই তিন আড়াই কাতার, আর ফজরের সময়তে ইমাম আর মুয়াজ্জিন, আর জুমার দিনে দোতলা তিনতলা। ঠিক বলছি না বেঠিক বলছি? উসসিসা আলা তাকওয়া, এই মসজিদটার যখন ভিত রাখা হয়েছে অবশ্যই তাকওয়ার সঙ্গে আল্লাহর উপর ভরসার সাথে রাখা হয়েছে। মসজিদ কেন বানাবো, কি দরকার আছে, আমি আপনাদের একটা একটা করে বলবো ইনশাল্লাহ। আমরা সকলেই আমাদের বাপ দাদা ভাই বোন যারা কবরস্থ হয়ে গেছে, বলুন আমরা শেষ দোয়া করে যাব তো ইনশাল্লাহ? একবার হাত তুলে বলুন তো ইনশাল্লাহ আমরা যাব ইনশাল্লাহ। সবাই কিন্তু হাত তুলছেন না কেন? অসুবিধা? এ বাবা অসুবিধা? এ হাত তোলার মালিক কে? হাত আমি নিজে উঠাতে পারবো না। আজকে একটা লোক আমার সাথে দেখা করতে এসেছে বাড়িতে, রায়পুরে বাড়ি, বাড়িতে গেছি তো বাড়িতে গাড়ি বাইরে রাখা আছে, তো দেখা করতে এসেছে। মুখটাও এদিকে বেঁকে গেছে আর এক পা উঠছে না। তো হচ্ছে একটু দোয়া করে দাও, আল্লাহ অসুস্থতায় ফেলে দিয়েছে হঠাৎ। তো আমি বললাম যে আল্লাহর ইচ্ছা হচ্ছে ট্রিটমেন্ট করেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। একটু দোয়া করে দিলাম। যেই মানুষটা দৌড়াতে ফার্স্ট হতো, ফুটবল খেলাতে ফার্স্ট হতো, আজকে ওই মানুষটা ডান পা উঠছে না, মুখটা বেঁকিয়ে গেছে, ভালো করে খেতে পারছে না, ডান হাত উঠছে না।
বলুন, বেঁচে থাকতে থাকতে আল্লাহ আমাদেরও হাত পায়ের শক্তি কমিয়ে দিতে পারে না, পারে না? জোরে বলুন, পারে না? যদি তাই পারে তো আল্লাহ যতক্ষণ আমাদের শক্তি দিয়েছে, যে আল্লাহ শক্তি দিয়েছে সেই আল্লাহ পাকের নামে আজকে একটু হাতটা উঠিয়ে দিয়ে বলি যে ইনশাল্লাহ মসজিদের জন্য আজকে আমরা একটু বসে হলেও সহযোগিতা করব। বলুন ইনশাল্লাহ। সবাই হাত তুলে বলুন ইনশাল্লাহ। আল্লাহ প্রত্যেকের হাত দুটো কবুল করুক। কিন্তু অনেকজনে বাবা চালাক থাকে বাবা, ঠিক না বেটি? আমার মায়েরা যারাই আছেন, যেখানে আছেন, আপনারাও মনে মনে ইনশাল্লাহ বলে থাকুন। আমরা প্রত্যেকেই, আমাকে বলা হয়েছে একটা গজল বলবেন আগে, আমি গজল শুরু করে নাই তো মুফতি সাহেব একটা গজল বলি, তারপরে ইনশাল্লাহ বক্তব্য শুরু হবে। আপনারা গজল শোনেন তো নাকি? হ্যাঁ, গজল শোনেন তো। ওই যুবক ভাইরা একটু আগে আগে আসেন দেখি, মাঝে মাঝে সুবহানাল্লাহটা কেমন বলতে পারেন একটু দেখবো তো। খুব ভালো, মাশাআল্লাহ। একবার জোরে বলো নারায়ে তাকবীর। আওয়াজটা যেন নাখেরায় পৌঁছে যায় আর এদিকে গুধন পাড়ায় পৌঁছে যায়। একবার জোরে বলো নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আওয়াজ ভালো আছে কেন? কাল থেকে ভালো মন্দ খাওয়া চলছে নাকি? সুবহানাল্লাহ। তো মা বোনদেরকে তো আওয়াজ করতে বললে তো অনেক দূর চলে যাবে, তো আওয়াজ করতে বলবো না, ওর মনে মনে ইনশাল্লাহ বলুক, আল্লাহু আকবার মনে মনে বলুক, অনেক নেকি আছে। হৃদয়ে গভীরে রেখেছি যারে। আরেকটু সাউন্ড বাড়াও তো ভাই।